রুগী কোথায়?
বাসায়।
রুগীর ভিডিও আছে?
হ্যাঁ।
দেখে। কুমিল্লা।
হ্যাঁ, মুরাদনগর। স্যার অনেক ব্যথা, দুনো সাইড ব্যথা।
ওনার কি কেমোথেরাপি দেওয়া হয়েছে?
না না না।
রেডিওথেরাপি দেওয়া হয়েছে? এগুলা দেওয়া হয় নাই?
না।
আচ্ছা, কতদিন ধরে ক্যান্সারটা ধরা পড়ছে?
আচ্ছা, 3-4 মাস।
3-4 মাস।
হুম। রিপোর্ট আছে স্যার।
আচ্ছা, সবচেয়ে বেশি অসুবিধা কি হয়?
ব্যথা।
ব্যথা।
হ্যাঁ, একদম ব্যথায় শরীরে ধরা যায় না।
ব্যথা যদি একবারে না থাকে তাহলে ভালো নাকি?
হ্যাঁ। খাবার রুচি নাই স্যার, গা হয়ে গেছে।
এই তোমরা যাও আরো পরে।
হাত পা জ্বালা করে, জ্বালা পোড়া করে স্যার, আর ঠান্ডা হয়ে যায় মাঝে মাঝে, আবার প্রচন্ড ব্যথা।
আত্ম জ্বালা পোড়া করে।
ঘুম হয় কম, পেটেও ব্যথা আছে।
এই ভালো করে পাস করার জন্য যে তোমার এই ভাইয়ের বক্তব্য হলো যেটা, এত বাংলাদেশ এবং গোল্ড মেডেল হয়েছে, তার বক্তব্য হলো সারাদিনে একটা প্রশ্ন শিখলেই হয়, রেগুলার শিখলে, রেগুলার লেখাপড়া করলে বছর 365টা প্রশ্ন শিখা হয়ে যায়।
মুনা ফোন দিয়েছে।
আর পড়লাই না 6 মাস গিয়া বেউসিয়া 3 দিন লামলায় জাঙ্গা উঙ্গা খুলিয়া লাভ নাই।
আব্বু এমনি এসেছি ইন্টারের সময় চলে, কিন্তু মেডিকেলের।
আম্মু।